আমার দাদা যে এত ভালো রান্না করতে পারে আমি তা মানে কখনো ভাবতে পারিনি গাইস। কেমন লাগছে কেমন লাগছে একবার বলো।
সুপার ফাটাফাটি।
সুপার। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা এমন একটা জায়গায়, নির্জন জায়গায় চলে এসেছি গাইস পিকনিক করতে, দুজন, আমি আর দাদা। আমি একাই আসিনি গাইস, তোমরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার। আর এই জায়গায় আমরা আজকে পিকনিক করব। যে পিকনিক করব সেটা তোমাদেরকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। আর তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে আছে স্প্রে করা মিসিং, যেন আমরা আলো এই অন্ধকারের মধ্যে যেন ভালো করে একটা আলো জ্বালাতে পারি। আর আমাদের কাছে বহুত কিছু আছে, এই যে বাইক আছে, এখানে বাইকের মধ্যে আমরা সব কিছু জিনিস নিয়ে চলে এসেছি। এগুলো আমাদের দরকারি জিনিস, আমরা সব কিছু নিয়ে এসেছি। আমি আর আমার দাদা মিলে চলে এসেছি পিকনিক করতে এমন একটা নির্জন জায়গায় গাইস, পুরো ফাঁকা মাঠ গাইস, পুরো ফাঁকা একদম, পুরো অন্ধকার। আর এই আর এই জায়গায় ভাই পুরো একদম ভূতের টুতের ভয় থাকে। আমরা খুব রিস্ক নিয়ে এসেছি গাইস। তো বন্ধুরা চলো আমরা বেশি দেরি না করে আমাদের কাজটা শুরু করে ফেলি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এখানে বহুত কিছু কাজ বাকি আছে, আমরা কাজগুলো এখন করব। তো চলো কাজগুলো আগে করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে আমাদের সবকিছু তৈয়ারি জিনিস এনেছি, আর এখন আমরা এগুলো সবকিছু রেডি করব। এই যে এখানে রেখে দিলাম। আর ভাই ব্যাগের ভিতরে সবকিছু রাখা আছে, আমরা যত কিছু এনেছি। বন্ধুরা এখন আমরা লাইটটা জ্বালিয়ে দিব, কারণ প্রচন্ড অন্ধকার আছে, আর এই অন্ধকারে আমাদের প্রচন্ড মুশকিল হচ্ছে, তার জন্য আমরা এখন লাইটটা জ্বালিয়ে দেবো, চার্জার লাইট। এই যে দেখো গাইস কত সুন্দর আলো দিচ্ছে ভাই, জায়গাটা প্রচন্ড সুন্দর করে দিচ্ছে একদম, অনেক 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 সুন্দর। আর এই সৌন্দর্যের জন্যই আমরা এই আলোটাকে এনেছি। গাইস দেখতে পাচ্ছ আমাদের পুরো চারপাশে একদম পুরো অন্ধকার ভাই, পুরো অন্ধকার একদম ভাই, কি বলবো। আর দাদা এদিকে ভাই দেখো পুরো উনুন উনুন খুঁড়ে ব্যস্ত আছে, ঠিক কিনা দাদা? এই পিকনিক এই পিকনিকে এসে তোমাকে কেমন লাগছে বলো?
অবশ্যই খুব মজা লাগছে, খুব মজা।
হ্যাঁ আমরা দু গাইস আমরা দুজন মিলে পিকনিকের লোক লোক দশ বারো জন মিলে পিকনিক খায় ভাই, দুজন দুজন মিলে ভাই কে পিকনিক করে এই অন্ধকারে? আরে পুরো ফাঁকা মাঠে ভাই, কোনো আমরা তিরপাল টিরপাল কিছু আনিনি, শুধু বসার জন্য একটা বস্তা এনেছি, আর বাকি সব আমাদের যেগুলো তৈয়ারি আছে এগুলো তোমরা দেখতে পাবে আস্তে আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এগুলো বাড়ি থেকে সব কিছু এনেছি জ্বালানোর জন্য। আর গাইস দেখো এখন সব কিছু ব্যাগ থেকে বের করে নেবো এক এক করে। এখানে আছে এটা স্ট্যান্ড আছে ভিডিও বানানোর জন্য, যে হাঁসুয়া এনেছি আর জলের বোতল এনেছি, বাটি টাটি সব নিয়ে চলে এসেছি গাইস। এখানে কিছু জিনিস আছে, এখন ফিট করবে দাদা, দেখবে যে কেমন হচ্ছে। আর বেশি বড় উনুন খুঁড়ে হবে না, না না এরকম না, এখানে কিছু ও টিভি দিয়েছো, এগুলো মানে একটু একটু আর একটু এদিকে চাপাতে হতো, চাপাতে এদিকে চাপাতে হতো। হুম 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 তাও আর একটু আর একটু হবে না, যেন দম যেন পায় বুঝলা, নাহলে এগুলা খালটা একটু খাল খুঁড়ে দিলে হতো না।
জলাতে জলের বোতল তুই ভিডিও বানাতে আসবো না বোকা
হুম,
ভিডিও আসবো না,
না সিনেমা তো ভিডিও আসছো।
দিয়ে বার করবো।
কি আছে কামড়?
পেঁয়াজ পেঁয়াজ লাগবে না, ম্যাগি মশলা এর ভিতরে আছে না। জলটা গরম করে দিয়ে দেবো হবে। কোনোদিন বানাই করে বানাই আগে দেখাইস, মুখটা দেখাই না,
হুম, ভিজাবা দিব, ভিজাবা। না না। আর গাইস দেখো, আমরা দুজন মিলে এখন আমরা এখানে তৈয়ারি করছি ভাই। আমাদেরকে খুবই খুবই ভালো লাগছে, কারণ আজকে লাইভে প্রথম ভাই দুজন মিলে পিকনিক করছি, তাও আবার ফাঁকা মাঠে পুরো ভাই, তাও অন্ধকারে, কি বলবো আর ভাই, এত সুন্দর জিনিস আর মানে লাইফে প্রথমবার আর কি, লাইফে লাইফে প্রথমবার গাইস।
মশলাটা পরে দাও।
হুম
নিয়ে নিয়েছে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন ম্যাগিটাকে ঢেলে দিয়েছি, গরম করছি। আর আমরা ভাই ম্যাগি দিয়ে পিকনিক করছি লাইফে ফার্স্ট টাইম ভাই, কি বলবো, জীবনের প্রথমবার ম্যাগি দিয়ে পিকনিক ভাই। এই দিনটা ভাই আমি কোনোদিনও ভুলবো না, এই দিন ভাই সারা জীবন মনে থাকবে। দুই ভাই মিলে ভাই এক মাঠে এসে পিকনিক খাচ্ছি, তাও আবার ম্যাগি দিয়ে, কি বলবো আর। এর থেকে মজা আর কোথায় পাবো ভাই বলো, এর থেকে মজা আর কোথায় পাবো? এর থেকে মজা আমার মনে কোনো জায়গায় নেই।
হয়ে গেছে তো, ওই জন্য হলো।
ওই যে
তারপরে মশলা দেবো হবে।
না না এখন এগুলো উঠাবো।
নিচে নোংরা আছে, কাজ কর, সাইডে কর, সাইডে কর।
আরেকটা ভাঙবো তো, আরেকটা হাত দিয়ে উঠে নিবি নাকি?
হাত দিয়ে ছাকা লাগিয়ে
বাল চালাবি, হাত ভিজে পায়। হুম হুম না, জল ঢাল নে, জল ঢাল নে, জল ঢাল, ডুবাবো উঠাবো। হ্যাঁ হ্যাঁ,
বাল ঢাল দিবি না ঠান্ডা জল এবার।
ঢালি ঢালি, আর অত জোর জলও লাগবে না আমার।
ঠিক আছে, তো
মাল যাবার দশ বুঝলো, খালি ডিম লাগতে পারে।
তারপর তাকে
ভিডিও করে রে ভাই, আমরা লাইভে প্রথমবার ম্যাগি রান্না করছি, জানি না কেমন হচ্ছে। আর বন্ধুরা, আমরা জীবনে ভাই আজকে প্রথমবার ম্যাগি রান্না করছি। আমরা কোনোদিন ভাই আমরা কোনোদিনও ম্যাগি রান্না করিনি ভাই, যতটা পারছি করছি আর কি। আর কি কি লাগে ম্যাগিতে আমরা অতটাও জানি না, আর মার কাছেও শুনিনি যে কি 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 লাগে। আমরা সব মানে বেরিয়ে গেছি ভাই, ঝোঁকে বেরিয়ে গেছি আর কি, কি বলবো আর। দেখো বন্ধুরা, এখানে ম্যাগিগুলো আমরা পুরো একদম রেডি করে নিয়েছি। এখন শুধু মশলা ঢালবো আর পুরো ভাই খাবো। জানি না কেমন হচ্ছে, তবে যতটা পারছি চেষ্টা করছি।
এটার মধ্যে দিয়ে দে
লাইফে প্রথমবার ভাই ম্যাগি রান্না, বুঝতেই পারছো যে কি কি লাগে ওটাও অতটাও জানি না।
আমি
যে এখন মশলা টশলা সব দিয়ে দিচ্ছি ভাই, ম্যাগি কেমন হচ্ছে জানি না অতটাও, লাইফে প্রথমবার করছি। এই যে এখন লবণ দিব, লবণ লবণ ঠিক আছে দাদা দেখো।
আমি জানি না, তুই দে না আইডিয়া করে।
ও ভাই, ওই রান্না করিনি ভাই কেউ, কি বলবো আর।
বাস বাস হয়ে গেছে, গেছে, বেশি হয়েছে।
তো চামচ ভাই লাইফে প্রথমবার ভাই এরকম ম্যাগি রান্না করছি, কিন্তু ভাই ম্যাগির কালার তো এরকম হয় না ভাই। দোকানে দোকানে ভাই অনেক ভালো হয়, কিন্তু আমরা এরকম করছি ভাই পুরো একদম দেখে আছে আমাদের দিকে, মানে কি বলবো ভাই, মানে এই যে দেখো এরকম ভাই ম্যাগি হয়, এরকম ভাই ম্যাগি হয়। হ্যাঁ
ফার্স্ট টাইম বন্ধুরা, ফার্স্ট টাইম।
হ্যাঁ, First time. বন্ধুরা তোমরা যদি ম্যাগি খেয়ে থাকো, আমি জানি তোমরা প্রায় লোক ম্যাগি খায়, তোমরাও খেয়েছো। আর কি কি লাগে ভাই আমাকে আমাদেরকে একটু কমেন্ট করে বলে দিবে, যেন আমরাও জানতে পারি যে ম্যাগি রান্না করতে কি কি লাগে,
কি কি হয় ভালো করে বানায়,
কি কি হয় ভালো করে কিভাবে বানায়। হ্যাঁ আমাদেরকে একটু বলে দিবে, কারণ আমরা জানি না ভাই, রান্না বান্না আমরা জীবনে করিনি ভাই, পুরো মায়ের হাতেই খেয়ে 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 এসেছি, ছোটো থেকে বড় হলাম মায়ের হাতেই, সকাল বিকাল সন্ধ্যা ভাই মায়ের হাতেই খেয়ে এসেছি।
বড় হয়েছে।
কি বলবো আর, আজকে হঠাৎ ভাই পিকনিকে বেরিয়ে গেছি ভাই মাস্তানি করে, কি বলবো আর বলার কোনো ভাষা নেই। আর পুরো ম্যাগি ভাই আমাদের দিকে থেকে আছে ম্যাগি, ম্যাগি ভাই এরকম তো হয় না।
বাস বাস বাস, হয়েছে হয়েছে।
আমার মনে হচ্ছে বুঝলাম ম্যাগিতে মনে হয় ডিম টিম দেয় কিছু।
এই পেঁয়াজ দেয় কি, আমরা পেঁয়াজ দিচ্ছি ম্যাগিতে, জানি না কি কি দেয়, তাও ভাবলাম যে একবার দিয়ে দেই।
এটা প্রথমে দিব।
গাইস ম্যাগি পুরো আমাদের দিকে দেখিয়ে আছে। কেমন লাগছে, কেমন লাগছে একবার বলো।
সুপার ফাটাফাটি।
সুপার, এরকম ম্যাগি সুপার হওয়া কোথায় না, এরকম ম্যাগি সুপার হওয়া।
বাহ, হুম, ওটা
বাটিতে তুলে নিব এখন। ও ভাই কি লাগছে দেখে, একদম পুরো লম্বা লম্বা।
হইবে তোর দিকে কম গেল নাকি বল?
গাইস দেখো পুরো একদম ম্যাগি ভাই, মজাদার চিজ ভাই, লাইফে প্রথমবার।
কেমন লাগছে বল?
সুপার হয়েছে, সুপার। আমার দাদা যে এত ভালো রান্না করতে পারে আমি তা মানে কখনো ভাবতে পারিনি গাইস। পুরো ঝাল ঝালও করছে ভাই, লঙ্কা দিয়েছি তো পুরো মাস্তি ভাই, মানে মনে হচ্ছে। আর আমরা তো ম্যাগি বানাতে পারি না, আর ম্যাগিটা দেখতে বুঝতে পারছো ম্যাগিটা হয়নি, কারণ আমরাও জানি ম্যাগিতে আরও অনেক কিছু লাগে, বাট আমরা জানি না কি কি লাগে। তো এর পরের বার আমরা যদি ম্যাগি রান্না করি অবশ্যই ভালো চেষ্টা করবো আর কি। তবে এরকম না আর কি যে আমাদের ম্যাগি আমাদের দিকে দেখে থাকবে ভাই, আমরা ম্যাগির উপরে দেখে থাকবো যে ম্যাগিকে দেখে মনে হবে যে ভাই মুখে আয়, কিন্তু ভাই ম্যাগির কোয়ালিটি দেখছো?
তোমরা কে কে জানো কমেন্টে বল দেবা কি কি এর এর মধ্যে দেয়।
হ্যাঁ দেখ, হুম ভাই কোয়ালিটি দেখো ভাই ম্যাগির, পুরো ভাই একদম আমাদের দিকে দেখে আছে। আর আমরা ভাই কথা কার দিকে দেখবো ভাই, ম্যাগির পুরো আমাদের দিকে দেখে আছে ভাই, লজ্জা লাগছে কি বলবো আর। তাও ভাই অনেক সুন্দর লাগছে খেতে, খারাপ বলবো না, অনেক সুন্দর। আশা করি ডিম টিম দিলে আরও ভালো লাগতো। দাদা তো পুরো খেয়ে যাচ্ছে, মনে হয় দাদাকে আরও ভালো লেগেছে আমার থেকে, ঠিক কিনা দাদা?
অবশ্যই।
দাদাকে ভালো লেগেছে, কারণ ভাই নিজের হাতে রান্না অবশ্যই ভালো লাগবে, সে ভালো হোক বা খারাপ হোক ভাই বদনাম করা যাবে না, না একদম না। ইউটিউব ঘাটলায় বা না বাড়া ইউটিউব ঘাটলায়। আর গাইস আমরা ফাইনালি পুরো ম্যাগি খেয়ে ফেললাম ভাই, পুরো ম্যাগি ভাই খেয়ে ফেলেছি। আর ম্যাগি খেয়ে খুবই সুন্দর লাগে।
প্রচুর ঝাল হয়েছে বন্ধুরা।
হুম আর ভাই লঙ্কা বেশি করে দিয়ে দিয়েছি তো, পুরো ঝাল একদম, লঙ্কা খেয়ে নিয়েছি, পুরো ঝাল লাগছে, মুখ ঠোঁট মুখ পুরো লাল হয়ে গেল, কি বলবো আর। দাদা যে রান্না এতটা রান্নাতে আর কি লঙ্কা দিবে আমি ভাবতে পারিনি, তবে খারাপ বলবো না, না ভালো হয়েছে। আমাদের পিকনিক ফাইনালি শেষ হয়ে গেল, আমরা খাওয়া দাওয়া করে ফেললাম ম্যাগি। তো আমরা এখন বাড়ি যাওয়ার পথে আর কি বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে আর কি রওনা দিব। তো আমরা জিনিসপাতি এখানে গোছাচ্ছি, এখানে আগুন জ্বালিয়েছিল, জল ঢালে দিলাম যেন কোনো দুর্ঘটনা না ঘটে। আর এখন এখানকার সব কিছু জিনিস ভাই গুছিয়ে নিব আর বাড়ি যাব। তো চলো আবার জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, এখন যাবো ভাই বাড়ি। আমাদের পিকনিক শেষ আর এখন যাবো আমরা বাড়ি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর পারলে তোমাদের বন্ধুর বন্ধুদের কাছেও শেয়ার করে দাও ভিডিওটা। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।